সোমবার বাংলাদেশের রাজধানী ঢাকায় দিনভর উত্তেজনা, কারণ এই দিন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা হবে। সূত্রের খবর, রায় ঘোষণার আগে ঢাকার পরিবেশ উত্তপ্ত, রাস্তাঘাট জনশূন্য, নিরাপত্তা সংস্থাগুলি সর্বোচ্চ সতর্কাবস্থায় রয়েছে, এমনকি সেনাবাহিনীও সর্বোচ্চ সতর্কাবস্থায় রয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, রবিবার ঢাকায় ককটেল বিস্ফোরণ হয়েছে। যদিও কেউ নিহত হয়নি, তবুও বিস্ফোরণগুলি ইঙ্গিত দিচ্ছে যে পরিস্থিতি যে কোনো মুহূর্তে আরও খারাপ হতে পারে। ইউনূস সরকারের একজন মন্ত্রী রিজওয়ান হাসানের বাড়ির বাইরেও বিস্ফোরণ ঘটেছে বলে সূত্রের খবর। বাংলাদেশ নিরাপত্তা সংস্থাগুলি জানিয়েছে, পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। শেখ হাসিনার সমর্থক এবং বিরোধীরা উভয়েই আতঙ্কের মধ্যে রয়েছে। পুলিশ বাহিনীও যে কোনো ঝামেলা সৃষ্টিকারী লোক দেখলে গুলি করার নির্দেশ জারি করেছে। ভারতে বসবাসকারী আটাত্তর বছর বয়সী শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে দীর্ঘস্থায়ী নেত্রী ছিলেন। ছাত্র বিক্ষোভের ওপর সরকারের পদক্ষেপের পর গত বছর তিনি ক্ষমতাচ্যুত হয়েছিলেন। সূত্রের খবর, তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং সহিংসতার নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে। শেখ হাসিনা যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন এবং দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস থেকে ভারতে নির্বাসনে রয়েছেন। তার অনুপস্থিতিতেই বাংলাদেশ আদালত একটি বিচারের পর তাকে অভিযুক্ত করে। সোমবার বাংলাদেশের রাজনৈতিক দৃশ্য কোন দিকে যাবে তা নির্ধারণ করবে। শেখ হাসিনার প্রত্যাবর্তনের পথ কি রুদ্ধ হবে, নাকি তিনি একজন রাজনীতিবিদ হিসেবে আবারও শক্তিশালী হয়ে ফিরবেন? ঢাকা পুলিশ স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে যে কেউ অগ্নিসংযোগ বা বোমা হামলার চেষ্টা করলে তাকে গুলি করা হবে। এছাড়াও রাজধানীতে বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করা হয়েছে। গোপালগঞ্জ এবং তার আশেপাশের এলাকাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। সরকারি ভবন এবং প্রধান মোড়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন মোতায়েন করা হয়েছে।